B S M C, Berhampore Science and Management College, approved by A I C T E and affiliated by MAKAUT, Berhampore Science and Management College.
সাংসদ অভিষেক ব্যানার্জির নির্দেশে বড়ুয়া দক্ষিণ তৃণমূল কংগ্রেস চক্রের উদ্যোগে আজ অনুষ্ঠিত হল এসআইআর বিষয়ক এক বিশেষ প্রশিক্ষণ শিবির। এই প্রশিক্ষণ শিবির মূলত বিএলএ টু অর্থাৎ বুথ লেভেল অ্যাসিস্ট্যান্টদের প্রশিক্ষণ দেওয়া হয়, যাতে তারা আসন্ন নির্বাচনী প্রস্তুতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। শিবিরের সূচনায় উপস্থিত সকল কর্মীদের হাতে তুলে দেওয়া হয় একটি করে নিয়মাবলীর কপি, যেখানে বিস্তারিতভাবে উল্লেখ করা আছে কিভাবে এসআইআর সংক্রান্ত কাজগুলি সম্পন্ন করতে হবে, কিভাবে ফর্ম পূরণ করতে হবে এবং কিভাবে প্রত্যেক বৈধ ভোটারকে তালিকাভুক্ত করতে হবে, যাতে কোনো নাগরিক বাদ না পড়ে।
দেখুন, আপনারা দেখছেন গত পরশুদিন আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বিআরএস পিআরএস প্রধান, উপপ্রধান এবং বিএলও টুদের উদ্দেশ্যে বেশ কিছু নির্দেশ তিনি জারি করেছেন। মূলত আমাদের টার্গেট হচ্ছে সেটাই ফুলফিল করা। তো আজকে আমরা বড়ুয়া সাউথের সমস্ত বিএলও টুদের নিয়ে এবং সেই সঙ্গে বিআরএস পিআরএস প্রধান, উপপ্রধান, ত্রিস্তর জনপ্রতিনিধি যারা রয়েছেন, অঞ্চল প্রেসিডেন্ট, সকলকে নিয়ে একটা শিবির আয়োজন করা হয়েছিল, যে শিবিরের মাধ্যমে প্রত্যেককে বুঝিয়ে দেওয়া হলো যে বিএলও টুদের কি কাজ, পিআরএসের কি কাজ, বিআরএসের কি কাজ, জনপ্রতিনিধিদের কি কাজ, সেই সমস্ত সংক্রান্ত দীর্ঘ সময় থেকে আলোচনা হলো। আজকেই শুধু টার্গেট একটাই, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশকে ফুলফিল করা এবং বাংলা থেকে যেন একজন ভোটারের ভোটার তালিকা থেকে একজনও যেন বৈধ ভোটারের নাম বাদ না যায়, এটাই আমাদের মূল target.
B S M C, Berhampore Science and Management College, approved by A I C T E and affiliated by MAKAUT. Best B B A and B C A college in the region. Affordable fees. Still thinking which college after ten plus two? The only address, Berhampore Science and Management College, Girjapara, Saidabad, near Armenian Church, Berhampore. Mobile number nine four three four zero two nine six seven one, nine six zero nine six one double one eight five. Landline zero three four eight two two double seven double five zero.